কি রে রাফসান, তুই এখনো এখানে বসে কি করছিস? ভাবি সেই কখন থেকে তোর জন্য অপেক্ষা করছে রুমে। বলি, তোর কি কোনো আক্কেল জ্ঞান কিছুই নেই?
হুম আচ্ছা আপু, আসলে যেতে ইচ্ছে করছে না তাই এখানে বসে আছি।
যেতে ইচ্ছে করছে না মানে? বউ তোর, বাসরও তোর, আর তুই যাবি না?
বিয়ে করেছি আমি, বাসরটাও আমার, তাহলে তোমার এত মাথা ব্যথা কেন আপু?
কি বললি রাফসান? খুব বেয়াদব হয়েছিস তুই, তাই না?
রাফসানের আপু কথাটা বলে রাফসানের যেই কান ধরে টানতে যাবে, অমনি পিছন থেকে রাফসানের বিয়ে করা বউ নিতু বলে ওঠে।
আরে আরে আপু, তোমাকে কষ্ট করতে হবে না, এই যে দেখো আমি চলে এসেছি।
<laughs> ভালো করেছিস বেস্টু। তা আমি তোর আপু কবে থেকে হলাম?
এই যে তোর ভাইকে তিনবার কবুল বলে বিয়ে করার পর থেকে।
ভালো বলেছিস। যাই হোক, আমি যাই, তোর জামাই তুই সামলে নে।
কথাটা বলে রাফসানের আপু চলে যায় আর রাফসানের বউ রাফসানের দিকে এগিয়ে আসতে থাকে, যেটা দেখে রাফসান বলে ওঠে।
আরে আরে আপু, তুমি আমার দিকে এগিয়ে আসছো কেন?
চুপ, আমাকে একদম আপু বলবি না, বউ বলবি, বউ।
তো কি বলবো? ইয়ে শখ তো, আমি কখনোই তোমায় বউ বলে ডাকবো না।
রাফসান, মাথা গরম করে দিচ্ছিস কিন্তু।
I don't care জানু।
এই এই কি বললি মাত্র?
কি আবার বললাম জানু, এভাবে আমার দিকে এগিয়ে না এসে চুপচাপ বাসর ঘরে গিয়ে বসো।
ইয়ে তুই বললি আর আমি বাসর ঘরে গিয়ে বসবো?
হ্যাঁ, একশো বার বসবে, কারণ আজ আমার আর তোমার বাসর।
ওই পিচ্ছি, তুই বাসর বুঝিস?
হুম তাই তো, আমি তো বাসর বুঝি না, তবে এতটুকু জানি বাসর ঘরে বিড়াল মারতে হয়।
চুপ লুচু, কেউ শুনে ফেলবে।
শুনলে আমার কি, আমি তো আমার বউকেই বলেছি।
ইস হারামি, এতক্ষণ পর বউ, তাই না? আমি যে দু ঘন্টা ধরে বাসর ঘরে একা বসেছিলাম সেদিকে তোর কোনো খেয়াল ছিল?
জি বউ, সবই ছিল, তবে তোমার জন্য গিফট আনতে আমার হারামি বন্ধুকে পাঠিয়েছি, কিন্তু সে এখনও আসেনি, তাই অপেক্ষা করছিলাম।
ওরে ওরে আমার পিচ্চি জামাই, আগে বলবে তো। আচ্ছা শোনো না, আমি আবার বাসর ঘরে গিয়ে বসি কেমন? তুমি তাড়াতাড়ি আসবে কিন্তু।
ওকে সিনিয়র বউ, তুমি যাও, আমি আসছি।
নিতু খুশিতে গদগদ করতে করতে চলে যায় বাসর ঘরে আর রাফসান আগের ন্যায় সোফায় বসে পড়ে আর বারবার ঘড়ির কাঁটার দিকে তাকাতে থাকে। ঘড়ির কাঁটা যেই না বারোটা ছুঁই ছুঁই, অমনি এক দৌড়ে রুমের সামনে চলে যায় আর দরজায় নক করে।
বিবি যান, ভেতরে আসবো?
ভিতর থেকে নিতু কোকিলা কণ্ঠে বলে ওঠে।
জি বর, আসুন।
রাফসান বাসর ঘরে ঢুকে দরজা লাগিয়ে পেছন ফিরতেই দেখে নিতু ওর সামনে দাঁড়িয়ে।
আরে বউ, তুমি না বিছানায় বসেছিলে, হঠাৎ উঠে আসলে যে?
বারে, সালাম করতে হবে না?
কথাটা বলেই নিতু যেই রাফসানকে সালাম করতে যাবে তার আগেই রাফসান নিতুকে জড়িয়ে ধরে আর বলতে থাকে।
ধুর পাগলি, সালাম করতে হয় না, তোমার স্থান আমার বুকে, বুঝলে?
নিতু রাফসানের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে ভালো করে রাফসানের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর বলে।
বাবা, আমার বরটা দেখি এত রোমান্টিক। তা বর যখন আমার বিয়ে হয়ে যাচ্ছিল তখন আপনি কিছু করেননি কেন?
হা হা হা, কি করবো আর আমি?
কি করবি মানে? আমাকে ভুঁড়িওয়ালা বিয়ে করে নিলে তুই আমাকে বউ হিসেবে পেতি নাকি? জানিস আমি কত মন খারাপ করেছিলাম যখন তোকে দেখলাম আমার সামনেই তুই কি সুন্দর করে মাটন বিরিয়ানি খাচ্ছিলি।
হা হা হা, ক্ষুধা লেগেছিল বউ, তাই আগে নিজের পেট ভরাচ্ছিলাম। আর মন খারাপ করার কি আছে? তোমার তো আর ভুঁড়িওয়ালার সাথে বিয়ে হয়নি, হয়েছে? এই যে দেখো, আমার মতো বডি বিল্ডারের সাথে।
চুপ কুত্তা, একদম ফাজলামি করবি না। চলো বিছানায়, তোমার সাথে আমার আড়ি।
হুম হুম বউ, বাসরাতে এসব বাদ দাও, চলো তোমাকে আদর করি। খুব ইচ্ছে করছে তোমার এই লাল টকটকে ঠোঁট দুটো খেতে।
যা দুষ্টু, মুখে কিছু আটকায় না বুঝি।
বউ আমার, তাহলে তাকে বলতে সমস্যা কই?
কথাটা বলে রাফসান ধীরে ধীরে নিতুর খুব কাছে চলে আসে। নিতু ও রাফসানের দিকে নিজের ঠোঁট এগিয়ে নিয়ে আসতে থাকে। এমন সময় রাফসান হুট করে নিতুকে কোলে তুলে নেয় আর বলে।
আজকের দিনটা না হয় থাক, চলো আজকে আমরা জ্যোৎস্না বিলাস করব।
কথাটা বলে রাফসান নিতুকে নিয়ে সোজা ছাদে চলে আসে। পাশাপাশি বসে আছে নিতু আর রাফসান। দুজনেই একে অপরের মাথা ঠেকিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। পিনপতন নীরবতা। এমন সময় রাফসান বলে ওঠে।
তোমাকে কিন্তু আজ দারুণ লাগছে।
সেটা আমাকে সব সময়ই লাগে, কিন্তু আমার জুনিয়র বর কখনোই আমার দিকে চোখ তুলে তাকায়নি।
কে বলেছে তাকাইনি? সময় সময় তাকিয়ে থাকতাম, আর নামাজে একটা দোয়াই করতাম, ইয়া আল্লাহ, বউ হিসাবে আমাকে আমার ভালোবাসার মানুষকেই কবুল করে নিয়েন। দেখো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন।
ভালোবাসার মানুষ বলতে?
হুম, ঠিক ধরেছ। তুমি যেমন আপুর মাধ্যমে আমার খোঁজ নিতা, ঠিক সেইভাবে আমিও তোমার খোঁজ নিতাম। তোমাকে যেদিন আমি আপুর সাথে দেখি সেই দিনই ঠিক করেছিলাম আমার বাবা মার বৌমা হলে তুমি হবে।
চুপ, একদম কথা বলবে না। বিয়ের সময় তো ঠিকই গিয়েছিলে, কিন্তু কাপুরুষের মতো আমাকে পালিয়ে না নিয়ে গিয়ে চুপচাপ তাকিয়েছিলি শুধু। ভাগ্য ভালো আমি সাহস করে বাবা মাকে বলেছিলাম বিয়ে করলে তোমাকেই করব, আর না হলে বিষ খাবো।
রাফসান একগাল হেসে নিতুর কপালে আলতো করে চুমু দেয়। তারপর
আরে পাগলি, তোমার সাথে যার বিয়ে ঠিক হয়েছিল সে কি তোমায় বিয়ে করতে এসেছিল?
কি জানি।
হা হা হা, বর ছাড়া বিয়ে হয়?
মানে?
আরে বউ পাখি, আমার ভালোবাসার মানুষের বিয়ে হয়ে যাবে অন্য বেটার সাথে, সেটা আমি চেয়ে চেয়ে দেখবো নাকি? আমি আমার বন্ধুদের বিয়ে আমি আমার বন্ধুদের দিয়ে আগেই বর বেটাকে তুলে নিয়ে গিয়েছিলাম রাস্তা থেকে। জানতাম তোমার বাবা পাত্র না পেলে দিশেহারা হবেন, আর তাই হয়েছিল। ঠিক সেই সময় আমি আমার বাবা মা আর আপুকে তোমার বাবার কাছে পাঠাই। তোমার বাবাও কোনো দিক না পেয়ে রাজি হয়ে যায় বিয়ে দিতে। তারপর কি হলো তা তো জানোই।
ওরে তাই তো, বিয়ে বাড়িতে আমি ছাড়া সবার মুখ গোমরা ছিল।
জি ম্যাডাম, আর আমি কাপুরুষ নই যে তোমাকে নিয়ে পালিয়ে যাব। আর পালাবই বা কিভাবে? তোমাকে তো আমি কখনোই বলিনি ভালোবাসি তোমায়, আর তুমিও আমায় বলনি।
কুত্তা, তোকে বলিনি তোর পাগলামির জন্য। তবে সব কিছু আমি তোর বোন মানে আমার বান্ধবীকে বলেই রেখেছিলাম, বুঝলি?
আমাকে কুত্তা বললে বউ আমি কিন্তু কামড়িয়ে দিব বলে দিলাম।
চুপ, তুমি কথা বলবে না একদম। জানো আমি কতটা ভয় ভয়ে ছিলাম, এই বুঝি তোমাকে হারিয়ে ফেলি আমি।
রাফসান নিতুর চোখে চোখ রেখে হাত দুটো আলতো করে ধরে বলে।
পাগলি, তোমাকে ছাড়া আমি শূন্য বুঝলে? নিজের জীবনের চেয়েও তোমাকে বেশি ভালোবাসি আমি।
নিতু কিছু বলতে যাবে তার আগেই পেছন থেকে রাফসানের আপু বলে ওঠে।
বাহ বাহ, আমার ভাই দেখি বউকে নিয়ে জোছনা বিলাস করছে।
রাফসান আর নিতু ঘুরে পিছনে তাকিয়ে দেখে রাফসানের আপু দাঁড়িয়ে আছে।
আরে আপু, তুমি এখানে কেন? দেখছো না নিউ ম্যারিড কাপল জ্যোৎস্না বিলাস করছে?
চুপ কর তো নিতু, এত রাতে ছাদে বসে থাকলে হবে? শর্তের কথা কি ভুলে গিয়েছিস তুই?
না বেস্টি, আমি ভুলিনি তো, একটু পরেই রুমে যাব।
হুম, তাড়াতাড়ি। আর রাফসান যা তো রুমে যা, এখন রুমে যা, এত রাতে ছাদে থাকা ভালো না, বুঝলি?
হুম বউ, আপু কিসের শর্তের কথা বলছে?
তোমার আপুর সাথে আমার কন্ট্যাক্ট রয়েছে, ছয় মাসের মধ্যে তাকে কুপ্পি হওয়ার সুযোগ দিতে হবে।
রাফসান নিতুর কথা শুনে লজ্জায় লাল হয়ে যায়। নিতু রাফসানকে খোঁচা দিয়ে বলে।
ওই, এইভাবে লজ্জা পেলে কেন?
তোমরা যে কি শুরু করেছো, আমি ছোট বলে আমাকে এভাবে লজ্জা দিবে?
ইয়ে নিতু, এই কিন্তু আমাকে বারবার বলতো সে নাকি এক ডজন বাচ্চা নিবে যেন ফুটবল টিম বানাতে পারে। যাই হোক, আমি যাই।